আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। RobiulRS YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি বিশাল বড় পাইকারি কাঁচামালের বাজার সেখানে এসেছি এবং সেখানে কাঁচা আমের দাম, পাকা আমের দাম এবং কার্বাইড আমের দাম কেমন চলছে, কোন আমের কোন দাম, আজকে এই ভিডিওতে আপনারা বিস্তারিত পেতে চলেছেন। তাই অবশ্যই RobiulRS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা এই মার্কেটের নাম হয়তো জেনেছেন, সেটা হলো নাকুড়তলা মার্কেট, আমাদের মুর্শিদাবাদ স্টেশনের সংলগ্ন পূর্ব দিকে। তো এই মার্কেটে আজকে প্রচুর পরিমাণে আম এসেছে এবং চাষিরা এখনও নিয়ে আসছে। এটা হচ্ছে ফার্স্ট মর্নিং, সকাল পাঁচটা বাজে এখন। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা আড়তে আমের গাদা লেগে গেছে। তো আপনারা যে আমগুলো দেখছেন এই মার্কেটে, সেখানে আম রয়েছে হিমসাগর, যেটাকে সাদুল্লাহ বলে আমরা চিনি, সরেঙ্গা, দমদম মিশ্রি, রানী, তারপরে কাঁচা আম এবং আরও অনেক রকমের আম রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কোন আমের কোন দাম হচ্ছে। তো যে আমগুলো নামাচ্ছে এখন দেখতে পাচ্ছেন লচিমন থেকে, এখানে রয়েছে সাদুল্লাহ, যাকে বলে হিমসাগর, এবং বোম্বাই, এই আমগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ইনি হচ্ছেন পাইকার, যিনি কিনবেন। তো আমগুলো দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমসাগর আম। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আম। কেবলমাত্র সকাল পাঁচটা বাজে, এই মুহূর্তে কিন্তু মার্কেটে আম আমদানি রপ্তানি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো লাড়ুয়া আম, যেটাকে বলা হয়। খুব সুন্দর কালার হয়েছে এই আমটা। বিক্রি এই আমটা এই লাড়ুয়া আমের দাম আজকে সেটা হচ্ছে কুড়ি টাকা কিলো, পাইকারি বাজার কুড়ি টাকা কিলো। এবং বোম্বাই আম যেটা রয়েছে আপনার রঙের ওপরে নির্ভর করে, যদি রং ভালো হয়, দানা ভালো হয়, তাহলে সেটার মার্কেট হচ্ছে পাইকারি চব্বিশ টাকা কেজি, এবং নর্মাল যদি হয়, কালার যদি না হয়, আপনার একুশ টাকা কেজি, বাইশ টাকা কেজি। এবং সাদুল্লাহ যেটা রয়েছে, হিমসাগর যেটা বলছে, যে দেখতে পাচ্ছেন হিমসাগর, এটা এই আমটা দাম চেয়েছে আঠাশ টাকা কেজি। এখন দেখা যাক এটা কত টাকা কিলো নিচ্ছে। তো এটা ইনি চেক করছেন ওপর নিচে কেমন আছে, এবং তিনি প্রায় ছয় থেকে সাত ক্যারেট আম নেবেন। সাত ক্যারেট মানে হচ্ছে প্রায় আপনার এক কুইন্টাল প্রায় পার হয়ে যাবে, এক কুইন্টালের পাশা মানে বেশি হবে। তো দেখতে পাচ্ছেন আমটা কিন্তু হয়ে গেছে এবং মাপা শুরু হয়ে গেল। আমটা আপনার সাতাশ টাকা কেজি, কার্বেট পাকা সাতাশ টাকা কেজি হয়ে গেছে। এই আমটা কিন্তু সাতাশ টাকা কেজি বিক্রি হলো। দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে আমটা।
এবং আর যে আমটা রয়েছে রানি আম, রানি আমটা কিন্তু আপনার অন্যান্য আমের তুলনায় কিন্তু খুব সস্তা। আপনার সেটা হচ্ছে আঠেরো টাকা কিলো, আঠেরো টাকা, সতেরো টাকা, ষোলো টাকা, এমনকি উনিশ টাকা পর্যন্ত আছে। যদি কালার ভালো হয় তাহলে একটু হয়তো কুড়ি টাকা পর্যন্ত যেতে পারে। এবং আরও দেখুন, আরও আম এসছে এবং আর একজন খরিদ্দার, ইনি এবার দামদার করছেন আমের। তিনি পুরো লাটটাই নেবেন, আমের দাম চলছে। ইনি হলেন আড়তদার এবং ইনি হলেন যিনি নীল কালারের পোশাক পরে আছেন, তিনি হচ্ছেন খরিদ্দার। তো দেখুন তিনি দেখছেন দাম। আড়তদার চেয়েছেন চব্বিশ টাকা কিলো, তিনি বলেছেন কুড়ি টাকা কিলো। এবং এদিকের যে বোম্বাই, এটা হচ্ছে বোম্বাই, ওটা হচ্ছে সাদুল্লাহ। তো দেখা যাক তিনি কি বললেন। তিনি কুড়ি টাকায় দাম ধরলেন, তার বেশি কিন্তু বললেন না। দেখতেই পাচ্ছেন এটা এটা বলছে এই এই যেটা হাত দিয়ে আছেন, এটা এই আমটার দাম তিনি বলছেন যে এটা লাগবে তেইশ টাকা কেজি আর এটা লাগবে একুশ টাকা কিলো। দেখতে পাচ্ছেন তিনারা কথা বলছেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আরও আমের বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এদের দেখতে পাচ্ছেন হয়ে গেল বিক্রি।